নমস্কার বন্ধুরা, Moms Kitchen vlog থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকের একটা দারুণ রেসিপি আপনাদের সাথে উপহার দিতে চলেছি। দাদা বাজারে গেছিল, তো একটা ভেটকি মাছ নিয়ে এসছে। ভেটকি মাছ দিয়ে আপনাদের একটা দারুণ রেসিপি উপহার দেব। মাছটা কাটতে থাকি, দেখি কি এনেছে, দেখিনি, শুনেছি ভেটকি মাছ। মাছটা কি শক্ত কাঁটা, ভেটকি মাছের কাঁটা খুবই শক্ত।
মাছটা ভালো না?
মাছটা খুব ভালো, মনে হচ্ছে তো খুবই টাটকা হবে। এখনই মনে হচ্ছে টাটকা, কাটলে বোঝা যাবে কতটা। মনে হচ্ছে টাটকা মাছ নিয়ে এসছে বাবা রে। মাছটা খুব টাটকা, আঁশটা একবারই উঠে গেল।
শক্ত শক্ত।
শক্ত সামর্থ্য, এগুলো খুব কড়া, হাত একদম করাতের মতো কেটে ছিঁড়ে যাবে। মাছগুলো তো কি সুন্দর করে গুছিয়ে কাটলাম ধরে ধরে। এবার ভালো করে ধুয়ে নেব। মাছ একটু ভালো করে ধুতে লাগে, ধুলেই তবে স্বাদ আসে।
মাছ তো ভালো করে ধুয়ে গুছিয়ে রেডি করে নিলাম। এবার আমার সাথে রান্নাঘরে আসুন, কিভাবে কি বানাই দেখতে থাকুন। ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকবেন, আশা করি খুবই ভালো লাগবে। সব গুছিয়ে গেছি, রান্নাঘরে চলে এসেছি। ওদিকে ভাত বসিয়ে দিয়েছি উনুনে, ভাত ফুটে গেছে। এবার হচ্ছে ভেটকি মাছের কি দিয়ে বানাবো রেসিপি সেটাই কাটতে এসেছি। দাদা নিয়ে এসছে লাল আলু, টমেটো, আলু আর সজনে ডাঁটা। এ বাবু এই দেখ, দাদা আবার লাল আলু নিয়ে এসছে। মা কিরম বাজার করতে শিখেছে দেখ।
ওই তো।
দারুণ।
লাল আলু এনেছে, সজনে ডাঁটা নিয়ে এসছে,
ডাঁটা।
হ্যাঁ
মানে পাতলা পাতলা ঝোল বানাবো বলে। ডলি কি করছে দেখুন, ডলি কত মশলা করতে হবে, আর এই কি সুন্দর টুক টুক করে মশলা করে দিচ্ছে।
হুম হ্যাঁ। মশলা বাটছি, মশলা তোমাদের তরকারিতে নাকি দেবে?
হ্যাঁ হ্যাঁ, সর্ষে বাটা দেবো।
সর্ষে বাটা দিয়ে কি মাছের ঝোল হবে কি কি হবে আমি তো জানি না, বৌদি কি করছে এখন। আমি বাটার দরকার বেটে দিয়ে যাচ্ছি।
ভালো বলেছে।
বলো।
বৌদি কি করবে জানি না।
ওর তো বলা হয়নি সর্ষে দিয়ে কি বানাবো, ভেটকি মাছ সর্ষে বাটা দিয়েই বানাবো, সেই জন্য ও বলছে বৌদি জানে। আঁশগুলো তুলে দিতে লাগে, আঁশগুলো তুলে দিলেই তবে ভালো করে সিদ্ধ হয়, খেতেও ভালো লাগে আর মুখে লাগে না।
মা, আগে আগে বাবা কালিয়া পছন্দ করতো বলো, এখন বাবা ওইগুলো আর পছন্দ করে না, শুধু ঝোল দিলেই হয়।
হ্যাঁ হ্যাঁ, ঝোল দিলে আবার ঝোল চেয়ে চেয়ে বাটিতে করে খাবে।
হ্যাঁ, ঝোলটা পাতলা পাতলা করে খেলে হেভি লাগে না?
হ্যাঁ,
দারুণ লাগে।
আর সজনে ডাঁটার নতুন একটা ফ্লেভার আছে তো, ওর গন্ধটা ঝোলে এত সুন্দর লাগবে, মানে ঝোল বাবা আজকে চেয়ে চেয়ে খাবে। দেখি বাবু থালাটা দিকে দাও, কতটা আলু কাটা হলো দেখে নি। সজনে ডাঁটা সবসময় কেটে বন্ধুরা আপনাদের একটা টিপস দিয়ে দিচ্ছি, সব সময় জলে ফেলবেন, নাহলে একটা তিতকুড়ি ভাব আসে। জলে ফেলে দিলে আর সেই তিতকুড়ি ভাবটা আসে না, সেই জন্য জলে ফেলে দিয়েই তবে তুলে নিচ্ছি। জলে ফেলে দিয়ে তুলে নিলেই তবে ওর তিতকুড়ি ভাবটা চলে যায়। সব সময় এটা মনে রাখবেন আপনারা।
এবার লাল আলুটা কাটবো। লাল আলু ছাড়া তো লাগে না, এরকম চেঁচে নিলেই হয়ে যায়। লাল আলু খুব ভিটামিন। কোনো বাচ্চাদের যদি ব্রেন কম থাকে তাদের লাল আলু আগুনে পুড়িয়ে আর শুধু লাল আলু দিয়ে ভাত খাওয়াবেন, খুব ব্রেন হয়।
বাহ বেশ।
লাল আলু এমন জিনিস, বলে দিলে স্বাদ আরো দ্বিগুণ হয়ে যায়। আমরা লাল আলু বলি, অনেকে রাঙা আলু বলে।
হ্যাঁ,
আমরা আগে আগে গাছ থেকে তুলে খেতাম।
তখন ছোটবেলায় এই আলুর মর্ম জানিনি।
ছোট ছোট
আমাদের একটা বাগান ছিল, সেই বাগানে বাবা দাদারা গাছ লাগিয়েছিল, মানে এরম পান পাতার মতো গাছ এরকম চারিদিকে ছড়িয়ে থাকবে, আর মাটির নিচে একটু ওটা ভাসায় মাটিতে হয়, একটুখানি তুললেই এত এত আলু লাল।
আর লাল একদম।
এত আলু হতো বাবা।
হ্যাঁ,
এ তবু তো পরিষ্কার করে বিক্রি করছে বলে, তখন তো একদম লাল, মানে একদম এ থাকবে।
না, মাটি মাটি বালি বালি ভর্তি হয়ে।
আর ওইটাই খেতে হেভি লাগে। আমার একটা পেঁয়াজ চলে গেছে পেছনে।
কোথায়?
সব তো গুছিয়ে কেটে নিলাম। আমার সাথে রান্নাঘরে আসুন, কিভাবে কি করি দেখতে থাকুন। এটার হচ্ছে আসল মশলা এই সাদা সর্ষে বাটা। ডলি বেটে দিয়ে গেল। সাদা সর্ষে বাটাই দেবেন, লাল সর্ষে বাটা দিলে অত টেস্টফুল হবে না। লাল সর্ষে বাটা একটু ঝাঁঝ বেশি। আসুন বন্ধুরা, উনুনে তো কড়া বসিয়ে দিয়েছি, উনুন জেলে দিয়েছি। এবার মাছটাতে নুন হলুদ লঙ্কা দিয়ে ম্যারিনেট করে নেব। কড়ার মধ্যে তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এতে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো দিয়ে তেলটা ভালো করে মিশিয়ে কড়ার গায়ে ভালো করে মিশিয়ে লাগিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে মাছগুলো আস্তে আস্তে ছাড়তে থাকবো। ভেটকি মাছের ডিম্যান্ড খুব। মাছ এখন সবে কড়াতে দিয়েছি বন্ধুরা, খুব গন্ধ, এত মিষ্টি গন্ধ রান্নাঘরে, তার মানে ঝোল করলে কত ভালো লাগবে।
পাতাগুলো জ্বলছে বলো তো,
কি এনেছেন স্যার? ওরে বাবা, thank you.
হুম, চলো।
দাঁড়ান দাঁড়ান, মাছটা প্রচুর ভালো, দারুণ,
এটা কিরম গো, ভালো?
কি সেন্ট বেরোচ্ছে।
প্রচুর সেন্ট বেরিয়েছে।
কি লেমনটা ওখানে রেখে দিয়েছি কেন? একরকম দেখতে পিছনে, সামনে পিছনে সব এক দেখতে না।
স্যার খুলে দিন।
খালি পেটে সুগারের ওষুধ খেয়েছি, এবার একটু টিফিন খেয়ে প্রেশারের ওষুধ খাবো। বুড়ো টুড়ো হয়ে গেছি, একটু প্রেশার সুগার সবই ওষুধ খেতে লাগে, কি করা যাবে, এই নিয়েই জীবন চলছে। সকালে ব্যায়াম করি, হাঁটাচলা করি, সব কিছু করে তারপরে রান্নাশালে আসি। দুজনে হেল্প করে আর বকাও খায় দেরি হলে। মাছগুলো একদিকে হয়ে গেছে, এবার আর একদিকে উল্টে দিচ্ছি। ভাজা হয়ে গেছে, ডিপ ফ্রাই করে ভেজে নিয়েছি। মাছগুলো একটু কড়া করে ভাজলেই তবে টেস্টফুল লাগে, ওই জন্যে কড়া করে ভেজে নিয়েছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। মাছটা তো উঠিয়ে নিলাম। এবার এই তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কার টুকরো আর একটা তেজপাতা দিয়ে দিলাম, পাঁচফোড়নটা দিয়ে দিলাম।
চা খাবে?
বাবা ভেটকি মাছ রান্না হচ্ছে, সজনে ডাঁটা দিয়ে লাল আলু দিয়ে ভেটকি মাছ। পাঁচফোড়ন
তোমাদের আজকে ভেটকি মাছ হচ্ছে বলে বাবা তুমি শুধু ঘুরে ঘুরে যাচ্ছ।
লাল আলু আর আলুটের মধ্যে ছেড়ে দিচ্ছি। আলুগুলো তো ভাজা ভাজা হয়ে গেছে, এবার জিরে ধনে মরিচ গুঁড়ো এর মধ্যে অ্যাড করছি, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। এবার একটু ওর মধ্যে জল দিয়ে দেব, করে নেড়ে চেড়ে মিশিয়ে দেব। সব মশলা টশলা তো উঠিয়ে দিলাম। এবার এর মধ্যে টমেটো কটা দিয়ে দেব। মশলাগুলো থেকে তেল ছেড়ে গেছে, দারুণ একটা ফ্লেভার বেরিয়েছে। এবার জল দিয়ে দেব, একটু বেশি পরিমাণেই জল দেব। দিয়ে এবার নেড়ে চেড়ে 5 মিনিটের মতো জোরে জাল দেব। ঝোলটা ফুটে গেছে, এবার এই ডাঁটাটা এর মধ্যে উঠিয়ে দেব। ঝোল ফুটে গেছে, এবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি।
ঢাকাটা দিয়ে দিলাম। এবার 5-7 মিনিট পর আবার ফিরে আসবো। বন্ধুরা কোথাও যাবেন না, আমার সাথেই থাকবেন। 10 মিনিট পর ফিরে এসেছি, দেখি তরকারি তো ওদিকে আস্তে আস্তে ফোটাফুটি করছে। এবার খুলে দেখব। সিজনের সজনে ডাঁটা প্রথম রান্না করছি, মানে ঝোলের মধ্যে এত সুন্দর গন্ধ বেরিয়েছে, মিষ্টি গন্ধ। লাল আলু একটা একটা এর মধ্যে তরকারির মধ্যে মিশিয়ে দিচ্ছি। লাল আলু এর সাথে মিশিয়ে দিলে স্বাদ আরও দ্বিগুণ হয়ে যায়। সব শেষে এই যে সাদা সর্ষেটা বেটেছিলাম, এতে একটু নুন অ্যাড করব, সামান্য একটু নুন অ্যাড করব। ভালো করে এর সাথে মিশিয়ে এবার তরকারির মধ্যে দিয়ে দেব। একটু জল অ্যাড করছি না, এই ঝোল দিয়েই আস্তে আস্তে এটা লিকুইড করে নিয়েই দিয়ে দিচ্ছি। সর্ষে বাটাটা দিয়ে দিয়েছি, এবার ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে দিয়ে আর 2 মিনিটের মতো একদম জোরে জাল দিয়ে ফুটিয়ে দেব, তবে সর্ষের কাঁচা গন্ধটা চলে যাবে। সর্ষে বাটা দিয়ে 2 মিনিট তো ফুটিয়ে দিলাম, দারুণ একটা গন্ধ হয়েছে, কাঁচা গন্ধ চলে গেছে। এবার এর মধ্যে মাছকটা ছেড়ে দিচ্ছি। কমপ্লিট হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। শীতের দুপুরবেলা তো পাতলা পাতলা ডেলিশিয়াস রেসিপি আপনাদের উপহার দিলাম। দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে। আমার ভিডিও, আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্লিজ প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, সমস্ত ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।